আজ স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন। বিজেপি যুব মোর্চার তরফে বিবেক যাত্রার আয়োজন করা হচ্ছে। সিমলা স্ট্রিটে সকাল থেকেই আয়োজন। সিমলা স্ট্রিট থেকে ছবিও দেখাবো, হাতিবাগান পর্যন্ত বিবেক যাত্রা। কলকাতা সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বাড়ি, সেখান থেকেই যে ছবি আমরা তুলে ধরেছি এবং রাজ্যের মন্ত্রী শশী পাঁজা তারাও উপস্থিত রয়েছেন। দুটো ছবি দেখাই একসঙ্গে। যে অনুষ্ঠানের আজকে দিনভর সিমলা স্ট্রিটের বাড়িতে আয়োজন থাকছেন রাজ্যের মন্ত্রী, স্থানীয় বিধায়ক শশী পাঁজা তিনিও রয়েছেন। সিমলা স্ট্রিট এই মুহূর্তে স্বামী বিবেকানন্দের বাড়ি এবং প্রতি বছর এই দিন একেবারে খুব সকাল থেকে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে, দিনভর অনুষ্ঠানের আয়োজন। ঠিক এখনকার ছবিটা একটু জানার চেষ্টা করব। স্বামীজিকে শ্রদ্ধা জ্ঞাপন জানাচ্ছেন একে একে প্রত্যেকেই। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন সিমলা স্ট্রিট থেকে সরাসরি। অভিরূপা, একটু জানার চেষ্টা করি, আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে সিমলা স্ট্রিটের এই মুহূর্তের কি ছবি, কি কি আয়োজন?
দেখো, সিমলা স্ট্রিট থেকে এই মুহূর্তে আমি যে ছবিটা দেখানোর চেষ্টা করবো, এই মুহূর্তে বিবেক পদযাত্রা, যেটা সমস্ত বিভিন্ন কমিউনিটির পক্ষ থেকে যে পদযাত্রা, সেই পদযাত্রা এই মুহূর্তে বিবেকানন্দ বালক সংঘ এই মুহূর্তে দেখতে পাচ্ছ পদযাত্রা।
হুম
এই পদযাত্রার একেবারে শুভ সূচনা, গ্রিন ফ্ল্যাগ অর্থাৎ সবুজ পতাকা উড়িয়ে এই পদযাত্রার শুভ উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা এবং এই বিবেকানন্দ মিশনের যিনি মহারাজ রয়েছেন তিনি। এবং বিবেকের কথা বলে, অর্থাৎ স্বামী বিবেকানন্দের কথা বলে যে বাণী, তাদের যে বাণী, জীবনকে, যুব সমাজকে উদ্যত করার জন্য তাদের যে বাণী, সেই বাণী দিয়েই শুরু হলো এই বিবেক পদযাত্রা।
হুম
এই মুহূর্তে তুমি দেখছো, এই মুহূর্তে এই পদযাত্রা এগিয়ে যাচ্ছে এবং প্রচুর মানুষ তার সঙ্গে পা মেলাচ্ছেন এবং এই পদযাত্রা শুরু হলো যা বিবেকানন্দ রোড হয়ে পুরোপুরি ঘুরে একবারে বিবেকানন্দ রোড হয়ে ফের আবার এই সিমলা স্ট্রিটের বাড়িতে এসে শেষ হবে।
হুম
সুতরাং এই যে প্রতি বছরের ন্যায় এই পদযাত্রা, সেই পদযাত্রা কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে। প্রচুর মানুষ এতে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন সমাজসেবী সংগঠন এবং বিবেকানন্দ কেন্দ্রিক যে সংগঠনগুলি রয়েছে সেগুলি, এবং সাধারণ মানুষ, পথ চলতি মানুষও রয়েছেন যারা এই পদযাত্রায় অংশগ্রহণ করেন প্রতি বছর, এবছরও অংশগ্রহণ করেছেন। এবং বর্ণাঢ্য শোভাযাত্রা এই মুহূর্তে দেখাবো যে বিবেকানন্দের যে রেপ্লিকা, সেই রেপ্লিকা সেজে এক বালক তিনি ঘোড়ার গাড়িতে করে আসছেন এবং বিবেকানন্দের আমাদের জীবনে, অর্থাৎ বালক জীবনে বা যুব সমাজের কাছে যে বার্তা, সেই বার্তা পৌঁছে দিতে বা যুব সমাজের কাছে বিবেকানন্দ কি তা বুঝিয়ে দিতেই এই বিবেক যাত্রা। এবং সেই বিবেক যাত্রা এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ বিরাট পদযাত্রার আয়োজন করা হয়েছে সমস্ত সমাজসেবী সংগঠনের পক্ষ থেকে এবং বিবেকানন্দ মিশনের পক্ষ থেকে, তাছাড়াও যে নিবেদিতা মিশন রয়েছে, রামকৃষ্ণ মিশন রয়েছে, সকল মিশনের পক্ষ থেকে একত্রিত হয়ে সাধারণ মানুষ এবং স্কুলগুলি, বিভিন্ন স্কুলের ছেলে মেয়েরা রয়েছেন, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে যে তারা সকলে মিলে যে পদযাত্রার আয়োজন করেন, সেই পদযাত্রার মধ্যে দিয়েই এই বিবেকের যে কথা, অর্থাৎ স্বামী বিবেকানন্দের বিবেক উদ্বুদ্ধ হওয়ার জন্য যে কথা, সেই কথা কিন্তু আজ সকলের কাছে পৌঁছে দিতে এই 12ই জানুয়ারি তার জন্মদিনের দিন যুব দিবস, অর্থাৎ ভারতীয় যুব দিবস বলে যেটাকে পালিত করা হয়, সেই যুব দিবসের এই মুহূর্তে পদযাত্রা চলছে। এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করবো স্কুলের মেয়েরা, তারাও কিন্তু পদযাত্রায় পা মিলিয়েছেন এবং হোলি চাইল্ড স্কুলের মেয়েরা এই মুহূর্তে পদযাত্রায় পা মিলিয়েছেন। আমি যেটা বলছিলাম যে বিভিন্ন স্কুল রয়েছে এবং পরবর্তীকালে দেখবো রামজয় শিশু পাঠশালা, সেটা তারা রয়েছেন, এবং রামজয়শীল শিশু পাঠশালা তারা রয়েছেন, বিভিন্ন স্কুল রয়েছে, জ্ঞানভারতী থাকে, জ্ঞানভারতীর বিদ্যাপীঠ থাকে, তারা রয়েছেন। তো বিভিন্ন মেয়েরা তারা এই অংশগ্রহণ করছেন এই স্কুল প্রতি বছর যে স্কুলগুলো অংশগ্রহণ করে এই পদযাত্রায়, সেই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন এবং বিবেকের যে কথা তা সকলের কাছে পৌঁছে দিতেই এবং মনে প্রাণে সেই কথা যাতে মানুষ মনে রাখে এবং সেই কথাই মেনে চলে, সেদিকেই নজর রেখে এই পদযাত্রার আয়োজন করা হয়েছে। টাকি হাউস স্কুল এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করবো, টাকি হাউস স্কুল তারা এই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন। আমি যেটা বলছিলাম জ্ঞানভারতী বিদ্যাপীঠ প্রতি বছর থাকে, এবছরও রয়েছেন জ্ঞানভারতী বিদ্যাপীঠ। প্রতিটি স্কুলই এই অঞ্চলের অর্থাৎ উত্তর কলকাতার বেশিরভাগ স্কুলই এই পদযাত্রায় অংশগ্রহণ করেন এবং ব্যান্ডের মাধ্যমে, প্যারেডের মাধ্যমে তারা এই পদযাত্রা অংশগ্রহণ করেন। সারাদিন এখান থেকে ভোট ঘুরে তারা আবার এই সিমলা বাড়িতেই এসে উপস্থিত হন।
মানিককে মানিক বলে ডাকি আমি ভালো, সৌরভ মালিক এবং আমাদের অনেক নেতৃত্ব যারা উত্তর কলকাতায় বিভিন্ন সময়ে দায়িত্ব সামলেছেন, রাজ্যের দায়িত্ব সামলেছেন, তারা সবাই উপস্থিত আছেন। আজকে বেশি কথা বলবো না, শুধু এটুকুই বলবো যে এই পশ্চিমবঙ্গের মাটি একসময় ভারতবর্ষকে বিবেকানন্দের মতো প্রতিভা দিয়েছে, রবীন্দ্রনাথকে দিয়েছি আমরা, বিজ্ঞান ক্ষেত্রে একের পর এক বিজ্ঞানী দিয়েছি, সেই আচার্য প্রফুল্লচন্দ্র ঘোষ হোক বা অন্যান্যরা হোক, আমরা প্রশান্ত মহলানবিশের মতো পরিসংখ্যানবিদ দিয়েছি, আমরা একের পর এক নোবেল লরিয়েট দিয়েছি।
কি বল,
আজকে সেই পশ্চিমবঙ্গের মাটিতে ফাইল চোর ঘুরে বেড়াচ্ছে। এটাই হচ্ছে আমাদের কাছে সব থেকে দুঃখের, যে বিবেকানন্দের মাটি যে মাটি ছিল সেই মাটি এখন ফাইল চোরদের মাটিতে পরিণত হয়েছে, কয়লা পাচারকারীদের মাটিতে পরিণত হয়েছে এবং গরু পাচারকারীদের মাটিতে পরিণত হয়েছে।
দেখুন, আজকে প্রশ্ন জাগে, আজকে বিবেকানন্দ জন্মায় না কেন, বিবেকানন্দ কেন আসে না, কেন আসেন না, কোনো ঘরে এরকম প্রতিভা জন্ম নেয় না? তার মূল কারণ হচ্ছে, যেমন যে কোনো কিছু ধারণ করতে গেলে পাত্র দরকার, সেরকম বিবেকানন্দের মতো প্রতিভা, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো প্রতিভা, তাকে গ্রহণ করার জন্য সেই মাটির পাত্রতা দরকার, পরিবেশ দরকার। পশ্চিমবঙ্গের সেই পরিবেশ, এই বাংলার মাটির সেই পরিবেশ বর্তমানে ধূলিসাৎ হয়ে গেছে। তাই বাংলাকে আবার বিবেকানন্দের জায়গায় আমাদেরকে ফেরত নিয়ে যেতে হবে। আর বিবেকানন্দের জায়গায় ফেরত নিয়ে যাওয়ার জন্য ভারতীয় জনতা যুব মোর্চাকে সব থেকে বেশি পরিশ্রম করতে হবে। কারণ যুব সমাজের ভাগ্য, যে ভাগ্য সম্পূর্ণভাবে অস্তমিত হয়ে গেছে, সেই ভাগ্যকে যদি কেউ নিয়ে আসতে পারে পুনরায়, সেটা হচ্ছে একমাত্র ভারতীয় যুব মোর্চা এবং ভারতীয় জনতা পার্টি সেটা করতে পারে। তার কারণ দেখুন, অন্যদের চিন্তা নেই, তাদের নিজের পরিবারকে নিয়ে চিন্তা, আমাদের এই পশ্চিমবঙ্গের 9.5-10 কোটি মানুষকে নিয়ে চিন্তা। আমাদেরকে ভাবতে হবে, আমাদের যে যুবকরা গ্র্যাজুয়েট হচ্ছে, আইটিআই থেকে পড়ে বেরোচ্ছে, পলিটেকনিক থেকে পড়ে পাশ করে বেরোচ্ছে, তাদের হাতে কাজ কোথা থেকে আসবে? কাজ নেই। আজকে পলিটিক্যাল পার্টির দৈন্যতা, রাজনৈতিক পার্টির দৈন্যতা, তৃণমূল কংগ্রেসের দৈন্যতা কোন জায়গায় পৌঁছে গেছে যে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে কোনোভাবে কার যারা বিপদের সামনে পড়েছে তাদেরকে নিয়ে পলিটিক্স করতে হচ্ছে, তাদের বাড়িতে গিয়ে ভাত খেতে হচ্ছে দেখানোর জন্য, ভাতটা হয়তো এইটুকু ছিল, খাওয়ার মতো ছিল না, দেখানোর জন্য করতে হচ্ছে। কিন্তু এই প্রশ্নটা কেউ জবাব দেওয়ার চেষ্টা করছে না যে তোমার এক নম্বর রাজ্য যাকে তুমি এগিয়ে বাংলা বলো, সেই এগিয়ে বাংলা থেকে তোমরাই বলছো 60 থেকে 70 লক্ষ লোক অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, কেন যাচ্ছে? তার কোনো জবাব তাদের কাছে নেই। কেন আমার 60 থেকে 70 লক্ষ মানুষের হাতে আমরা কাজ দিতে পারছি না? কেন 100 দিনের টাকা চুরি করার জন্য আমাদের 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে? কেন শিল্প নেই? কেন কর্মসংস্থান নেই? আপনার যে ছেলেটি নিটে র্যাঙ্ক করে ডাক্তার হচ্ছে, সে হয়তো পশ্চিমবঙ্গে টিকে যাচ্ছে। যে যেই অ্যাডভান্স দিয়ে আইআইটিতে পড়তে যাচ্ছে, যে জেই মেন্স দিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছে বা বেসুতে সেখানে ইঞ্জিনিয়ারিং পড়ছে, খোঁজ নিয়ে দেখুন তো লাস্ট 10 বছরে এই সমস্ত ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে যারা প্রথম 5 জন বা 10 জন ছাত্র ছিলেন, লাস্ট 10 বছর বলুন, 15 বছর বলুন, তারা কোথায় আছে? তাহলে তো ভারতবর্ষের শুধু নয়, পশ্চিমবঙ্গের ক্রিম, একটা ক্রিম ব্রেন। খোঁজ নিয়ে দেখুন, যারা ইঞ্জিনিয়ারিং পড়ে যাদবপুর থেকে, বেসু থেকে, আইআইটি খড়গপুর থেকে বা অন্য আইআইটি থেকে যারা বিটেক করছে, তারা কেউ পশ্চিমবঙ্গে নেই।
তারা সবাই পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে সেখানে তার বাড়ি ঘর সমস্ত কিছু করছে, সেখানকার অর্থনীতিকে, সেই রাজ্যের অর্থনীতিকে আরো উন্নত করছে। আপনারা যদি দেখেন 90% যারা টপার ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর পশ্চিমবঙ্গের, তারা সবাই এখন বেঙ্গালুরুতে অবস্থান করছে, কেউ গুজরাটে অবস্থান করছে। আমার ব্যাচমেট যারা ছিলেন তাদের বেশিরভাগ সেখানে অবস্থান করছে। আমি এখন বিবেকানন্দের মূর্তিতে মালা দিয়ে বেরোলাম, আমার মাস্টারমশাইয়ের সাথে দেখা হলো, তিনি আমাকে কেমিস্ট্রি পড়িয়েছেন আমার কলেজ লাইফে, বর্তমানে তিনি কলকাতাতে থাকেন। তার মেয়ে উচ্চ মাধ্যমিকে 1 র্যাঙ্ক করেছিল, আমার মনে আছে। আমি যখন বিএসসি করছি বালুরঘাট কলেজে, আমাদের উনি মিষ্টি খাইয়েছিলেন যে মেয়ে মাধ্যমিকের ওভারঅল থার্ড হয়েছিল আর উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল। মেয়েটি কোথায়? পশ্চিমবঙ্গে আছে আজকে? নেই। এই বর্তমান পরিস্থিতি, পশ্চিমবঙ্গে চাকরি নেই, যে প্লাম্বার তারও চাকরি নেই, যে আইআইটি থেকে ইঞ্জিনিয়ারিং করেছে তারও চাকরি নেই। অর্থাৎ শিক্ষিত লোকেরও চাকরি নেই, কম শিক্ষিত লোকেরও চাকরি নেই। কার রোজগার কাদের আছে? আপনি সিন্ডিকেট চালান, আপনার রোজগার আছে। আপনি বালি পাচার করুন, কয়লা পাচার করুন, আপনার রোজগার আছে। সবাই তো কয়লা পাচার বালি পাচার করতে পারবে না, মনে মনে হৃদয়ে লাগবে তো। আমাদের আত্মঅভিমান আছে, আত্মসম্মান আছে। সবাই তো ভাইপো নয়, সবাই কয়লা পাচার গরু পাচার করতে পারবে না, আমরা পারবো না। আর সবাই ঘুগনি বেচতেও পারবে না। তাই আজকে আমাদের যে বর্তমান মুখ্যমন্ত্রী, তাকে একসময় অগ্নিকন্যা বলা হতো, বর্তমানে বাংলার মানুষ তাকে নিয়ে ইয়ার্কি করে বলছে তিনি অগ্নিকন্যা ছিলেন, বর্তমানে ঘুগনি কন্যা হয়ে গেছে, তিনি ঘুগনি বিক্রি করার পরামর্শ দিচ্ছেন। এটা হচ্ছে বাস্তবিকতা পশ্চিমবঙ্গে। তাই আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, শুধু বাংলার যুব সমাজকে বলবো, দেখুন আজকের দিন হচ্ছে আমাদের শপথ নেওয়ার দিন। কিসের শপথ? শপথটা হচ্ছে বিবেকানন্দের বাংলাকে ফিরিয়ে আনার জন্য। অনেকে বলেন বিজেপির হিন্দু ধর্ম মানি না, গন্দা ধর্ম, আমাদের মুখ্যমন্ত্রী বলেছে আমরা বিবেকানন্দের হিন্দুত্বকে মানি, বিবেকানন্দের হিন্দু ধর্মকে বলি। তাদেরকে বলবো বিবেকানন্দ রচনা সামগ্রী একবার ভালো করে পড়ুন, রচনা সমগ্র ভালো করে পড়ুন বিবেকানন্দ কি বলে গেছে। রামকৃষ্ণ পরমহংস থেকে শুরু করে ঠাকুর থেকে শুরু করে swamivivekananda পর্যন্ত বেদ বেদান্তর বাইরে একজনও একটা কথা বলেন। এমনকি স্বামীজি বলেছেন যখনই কোনো আমাদের মধ্যে ধর্মীয়ভাবে কোনো কনফ্লিক্ট বা কিছু আসবে, বেদান্তকে ফলো করার কথা বলেছে। স্বামীজি সারা জীবন বেদান্তের কথাই বলে গেছে, বেদের নির্যাস যেখানে আছে, নতুন কিছু বলেননি। My brothers and sisters of America, যেটা নিয়ে আমরা শুনি যে গোটা আমেরিকা অবাক হয়ে গেছে, কার বাণী? বেদের বাণী। সব বেদ বলে গেছে আমাদেরকে। গোটা বিশ্ব আমার পরিবার, বসুধৈব কুটুম্বকম, আমাদের প্রাচীন শাস্ত্র বলে গেছে। আজকে সেই বিবেকানন্দের বাংলাকে ফেরত আনার প্রয়োজন আছে। আসুন আজকে আমরা সবাই শপথ নিই, এবং আমি বলছি বিবেকানন্দের বাংলার ফেরত আসার সময় হয়ে গেছে। আগামী দিনে বিবেকানন্দের বাংলা তৈরি হবে।
তাই যারা, আমি আজ সকাল সকাল তাড়াহুড়ো করে এলাম, কারণ আমি শুনলাম যাদের নাম কয়লা পাচার কাণ্ডে আছে, যাদের নাম গরু পাচার কাণ্ডে আছে, তারা বিবেকানন্দের ওখানে ছবি দেবে। আবার দেখি সে দেখি বিবেকানন্দের ছবি নেই, তার ছবি দিয়ে যুবরাজ যুবরাজ লেখা আছে। কোনো অসুবিধা নেই, আপনি যুবরাজ হোক না যাই হোক, গজরাজই হোক, আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষের মতোই আসবো যাবো। কিন্তু বিবেকানন্দের ছবির জায়গায় আপনার ছবি, এটা দেখে আমার খুব দুঃখ হলো। আপনার বিধায়ক হয়তো আপনার পা চাটতে গিয়ে আরো বেশি করে করে দিয়েছে। তো বিবেকানন্দের ছবি না লাগিয়ে বিবেক গুপ্ত যদি ভাবেন, নিজেকেই বিবেকানন্দ ভাবেন, তাহলে মানুষ ঠিক করে নিয়েছে বিবেক গুপ্তকেও গুপ্ত করার ব্যবস্থা এই বাংলার মানুষ করবে, এই কলকাতার মানুষ করবে। সেই সময় আসছে, আপনারা সবাই প্রস্তুত হন। সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আরো একবার বিবেক জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় হিন্দ।
এবার আমাদের মাঝে বক্তব্য রাখবে।
এই অনুপম দাদা কোথায় যাবে?
সুকান্ত মজুমদার বক্তব্য রাখছিলেন, বিবেক জয়ন্তী শুভেচ্ছা জানিয়েছেন। সঙ্গে আজ ফের স্বামীজির জন্মদিনে বিজেপি নেতাদের মুখে শোনা গেল পরিবর্তনের কথা এবং বাংলায় যে খুব আসন্ন এই পরিবর্তন, এমনটাও আশ্বস্ত করলেন সুকান্ত মজুমদাররা। তাঁরা রয়েছেন সঙ্গে। এ নিয়েও কিন্তু একাধিক নিশানা, অর্থাৎ কোথাও যেন সিমলা স্ট্রিটে আজ রাজনীতির একটা ছবি, রাজনীতির একটা আঁচ যেন প্রায় লাগলোই বটে।
সভা রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় এই কর্মসূচি পালন করছে বিজেপি যুব মোর্চা। ক্যামেরায় নিখিলের সঙ্গে রেশমির রিপোর্ট, Calcutta News, কলকাতা।
রেশমিও ছিলেন আমাদের সঙ্গে, অভিরূপাও রয়েছেন এবং এই মুহূর্তে রেশমি অভিরূপা দুজনেই রয়েছেন আমাদের সঙ্গে। রেশমির কাছে আমি একবার ফেরার চেষ্টা করি। রেশমি, সুকান্ত মজুমদার যে বক্তব্য রাখলেন এবং শুধু তাই নয়, একদিকে জন্মদিন পালন, অন্যদিকে সিমলা স্ট্রিটে বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে ফের বিজেপি নেতাদের মুখে আজ পরিবর্তনের কথা। রেশমি,
যাও, আসো, হয়ে গেছে তো? ডাব্লিউটিটা ঠিক আছে তো?
সিমলা স্ট্রিটের ছবি দেখাচ্ছি, রেশমি রয়েছেন আমাদের সঙ্গে, অভিরূপাও রয়েছেন, দুজনের কাছে পরবর্তীতে ফিরছি। সিমলা স্ট্রিটের প্রত্যেকটি মুহূর্তের ছবি, একদিকে শুভেন্দু অধিকারী তিনিও এসেছিলেন আজকে বিবেক যাত্রার সূচনা, বিজেপির যুব মোর্চার তরফে বিবেক যাত্রা, সেই ছবি আপনাদের দেখাচ্ছিলাম। রেশমির পাশাপাশি অভিরূপা হাজরাও রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপার কাছে একবার ফেরার চেষ্টা করি। অভিরূপা, ইতিমধ্যে বিজেপি যুব মোর্চার বিবেক যাত্রা, সুকান্ত মজুমদারের বক্তব্য, সুকান্ত মজুমদার প্রাক্তন রাজ্য সভাপতি, তার মুখে ফের পরিবর্তনের কথা।
দেখো, আজকে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর সেই জন্মদিনে সিমলা স্ট্রিটের বাড়িতে যে যে কর্মসূচিগুলো হয় সেই সেই কর্মসূচি অবশ্যই পালিত হচ্ছে। তবে এই রাজনৈতিক যে ব্যক্তিত্বরা আসছেন সেই রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে একে অপরের মধ্যে তরজা তুঙ্গে। সকাল থেকেই পোস্টার বিতর্ক শুরু করেছে এবং পোস্টার বিতর্কে অভিযোগ তুলছে বিজেপি। বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে এই আশেপাশে যে পোস্টারগুলো রয়েছে সেই পোস্টারে কিন্তু একাধিক জায়গায় বিজেপির পক্ষ থেকে কিছু পোস্টার দেওয়া হয়েছিল, কিন্তু সেই পোস্টার খুলে ফেলে তৃণমূলের পোস্টার লাগানো হয়েছে, এই অভিযোগ করা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে আবার তৃণমূল বলছে অভিযোগ একেবারেই ভুয়ো এবং অভিযোগ একেবারেই সঠিক নয়। শশী পাঁজা রাজ্যের মন্ত্রী তিনি স্পষ্ট জানিয়েছেন যে যেভাবেই অভিযোগ করুক না কেন কোনোভাবেই সেটা সত্য নয় এবং স্বামী বিবেকানন্দের যে কথা রয়েছে, সেই কথা যে আদর্শ রয়েছে, সেই আদর্শকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস রাজনীতি করে। আর সাধারণ যে ছোট ছোট ছেলেমেয়েরা, একেবারে বাচ্চারা রয়েছে, তাদেরকেও সেই একই বার্তা দেওয়া হয় যে স্বামী বিবেকানন্দের জীবনের যে আদর্শ, সেই আদর্শই পালন করতে হবে। তো সুতরাং এই রাজনৈতিক চর্চাতে অবশ্যই এই সিমলা স্ট্রিটের বাড়িকে কেন্দ্র করে, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এবং আজকে ভারতীয় যুব দিবস, সেই যুব দিবসকে কেন্দ্র করে চর্চাতে তুঙ্গে, সে কথা বলাই বাহুল্য। এবং একদিকে যেমন সেটা রয়েছে, অন্যদিকে পোস্টার বিতর্ক রয়েছে, অন্যদিকে কর্মসূচি রয়েছে। এই মুহূর্তে সমস্ত স্কুল এবং বিভিন্ন সামাজিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানের যে সামাজিক যে যাত্রা, সেই বিবেক যাত্রা, সেই যাত্রার কিন্তু এই মুহূর্তে অর্ধেক অংশ গিয়েছে এবং বাকি অর্ধেক অংশ যাচ্ছে। সারা বিবেকানন্দ স্ট্রিট ঘুরে আবারও এই সিমলা স্ট্রিটের বাড়িতেই ফিরে আসে এই যাত্রা। সেই জন্যই এই স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে যে যাত্রা, সেই যাত্রা এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং একেবারে তুমি দেখতে পাচ্ছ স্কুলের ছোট ছোট বাচ্চারা, মেয়েরা, তারা এই যাত্রায় অংশগ্রহণ করছেন এবং এই পদযাত্রা যেটা করা হয়েছে সেইখান থেকে তারা অংশগ্রহণ করছেন। এবং এই অংশগ্রহণের যাত্রার সঙ্গে মূলত বিবেকের যে বাণী, অর্থাৎ স্বামী বিবেকানন্দের যে বাণী, তা মননে প্রবেশ যাতে করে, যাতে এই সমাজের, এই যুব সমাজের কাছে।
একেবারেই অভিরূপা, এবং স্বামী বিবেকানন্দের বাণীকে আদর্শ করে যে আগামীতে চলতে হবে তারই আজকে সেই বার্তাই ফুটে উঠছে বিভিন্ন জায়গা থেকে। ধন্যবাদ অভিরূপা, ধন্যবাদ রেশমি।